প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি BK Villge Tour YouTube চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক পানি। এটা হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নইলাঘাট গ্রাম। এই নইলাঘাট গ্রামটি নিচু এলাকা হওয়াতে আমাদের এদিকে বন্যা আসলে প্রথমে এই নইলাঘাট এলাকাতেই পানি আসে। দেখতেই পাচ্ছেন অনেক পানি, রাস্তা প্রায় ডুবো ডুবো অবস্থা। এই রাস্তার সামনেই একটু সামনেই ড্রাইভেশনটি ডুবে গেছে, ড্রাইভেশনের উপর দিয়ে পানি যাচ্ছে। এই সামনে একটু নিচু রাস্তা আছে ড্রাইভেশনের, এখানে ডুবে গেছে অলরেডি। চারপাশে অনেক পানি, শুধু পানি আর পানি। ওই পাশের গ্রামগুলো দূর থেকে শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আমার সামনে দেখছেন একটি মোটর ঘর, মোটর ঘরটি ডুবে গেছে। দেখছেন অনেক মানুষ বন্যা পানি দেখার জন্য এই নইলাঘাট এলাকাটিতে এসেছে। আশেপাশের অনেক মানুষজন বন্যা দেখার জন্য এই নইলাঘাট এলাকাটিতে আসে, দেখতেই পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই BK Villge Tour YouTube চ্যানেলটি নিয়মিত ফলো করেন এবং আমাদের ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও BK Villge Tour YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের BK Villge Tour YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। ভিউয়ার্স, দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।